আসসালামু আলাইকুম, আপনাদের নতুন একটা গেমে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ সাব্বির, আর আমাদের সাথে আছে চমালক্ষ বাহিনী। এই গেমের নাম হয়েছে গিয়ে চেয়ার সিটিং গেম। আর এই গেমে মানুষ আছে ছয়জন আর চেয়ার আছে পাঁচটা। হ্যাঁ, এই যে এখানে বাদ্যযন্ত্র বাজানোর জন্য একজন বসে আছে, ওর চোখ বাঁধা অবস্থায় বাদ্যযন্ত্র বাজাবে। আর বাদ্যযন্ত্র বাজানো অফ করে দিলেই যার যে নিজের চেয়ারে বসে পড়তে হবে। তো তো আপনি যে এই গেমে অংশগ্রহণ করছেন, আপনার কীরকম অবস্থা?
Oh my God! Wow!
তো আজকের এই গেমে প্রথম পুরস্কার হইতেছে গা এই যে এই ফোনটা, প্রথম পুরস্কার, যে জিতবে সে এই ফোনটা নিয়ে যাবে। তো এই ফোনটা কে কে নিবে? আরে বসো বসো বসো, সবাই যে জিতবে সেই নিয়ে যাবে। তাহলে তোমরা কি সবাই এই গেম খেলার জন্য প্রস্তুত? তাহলে শুরু করা যাক।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем тем, кто.
এই যে এই যে বাতিল হয়ে গেছে। তোমার কি ফিলিংস কিরকম?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হয়ে যাচ্ছে। তাহলে দ্বিতীয় রাউন্ড খেলার জন্য তোমরা কি সবাই প্রস্তুত? তাহলে বাজানো হোক। তাহলে আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলার মধ্যে এই সিয়াম ডিসকোয়ালিফাই হয়ে গেছে। সিয়াম, তোমার কি মানে অ্যাকশনটা কি, তোমার মুহূর্তে ওটা? তাহলে দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ, এবার তৃতীয় রাউন্ড চলে এসেছে। তৃতীয় রাউন্ডে খেলার জন্য তোমরা কি সবাই প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তাহলে শুরু করা হোক। আমাদের তৃতীয় রাউন্ডেও শেষ হয়ে গেছে, আর এখানে এই যে ডিসকোয়ালিফাই। তো আজকে তোমার মনের ফিলিংসটা কি একটু বলো।
আজকে আমার মন ভালো নেই।
ওরে ভাই, তৃতীয় রাউন্ড শেষ হয়ে গেছে, এবার চতুর্থ রাউন্ডে খেলা শুরু হইতেছে। চতুর্থ রাউন্ডে তোমরা কি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তাহলে শুরু করা হোক।
No, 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 no.
রাউন্ড শেষ হয়ে গেছে, আর চার নম্বর রাউন্ডে এই যে রাজীব ডিসকোয়ালিফাই।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা, তোমার মনের ফিলিংসটা কি একটু বলো।
আমার মনে কোনো আপত্তি নাই, আমি খেলা অনেকক্ষণ খেলছি চতুর্থ রাউন্ড পর্যন্ত, আমার আর কোনো আপত্তি নাই। আমি।
চতুর্থ রাউন্ডের খেলা শেষ, এবার পঞ্চম রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। পঞ্চম রাউন্ডের খেলার মধ্যে কে পুরস্কারটা নিবে?
আমি নেবো, আইডা আমি নেবো।
কিছু নাই, এখানে খেলা জিততে পারলে তুমিও নিতে পারবা। কি পঞ্চম রাউন্ডের খেলা শুরু করবো? তাহলে পঞ্চম রাউন্ডের খেলা শুরু করা হোক। আরে ভাই, আমাদের পঞ্চম রাউন্ডের খেলার মধ্যে জয় হয়েছে হাকিম আর হুসেন ডিসকোয়ালিফাই। হুসেন, তোমার মনে কিরকম অনুভূতি?
অনেক ফিলিংস হচ্ছে,
আচ্ছা আচ্ছা, হাকিমের তোমার মনে কি অনুভূতি?
আমার মনে অনেক খুশি হচ্ছে,
তাহলে প্রথম পুরস্কার হাকিমকে তুলে দিচ্ছি একটি আইফোন সেভেন এক্স।
अभी मजा आएगा ना भिड़ो।
আর দ্বিতীয় স্থানে আছে হুসেন, তাকে একটি ভিডিও স্ট্যান্ড তুলে দিচ্ছে।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем тем, кто
হাকিম, তুমি প্রথম স্থান একটা আইফোন নিয়ে তোমার কি রকম মানে মনের অনুভূতিটা একটু জানাতে।
আমার অনেক অনেক খুশি, আমার অনেক অনেক খুশি আমার।
আচ্ছা হুসেন, তোমার কি অনুভূতিটা ভাই?
আমি একটুর জন্য প্রথম পুরস্কারটা নিতে পারছি না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चली। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
আচ্ছা, তুমি চিন্তা করো না, এর পরবর্তীতে গেমে তুমি নিশ্চয়ই প্রথম হবে, চেষ্টা করবে।